আসসালামু আলাইকুম। আমি এখন খাওয়া দাওয়া করতেছি, খাইতে খাইতে সালামটা দিলাম। কেন আজ পর্যন্ত কোনো হুজুরও বলে নাকি যে খাইতে বসে সালাম দেওয়া যাবে না, তাই সালামটা দিলাম। সবাই সালামের উত্তর নেবেন। আমি কি দিয়ে খাইতেছি জানেন? আমি খাইতেছি ডিম ভাজা দিয়া, বুঝছেন? ডিম ভাজা আর ডাউল আছে, ডাউলটা দিয়ে খাবো না। তো ভিডিওটা আসলে খাওয়া দাওয়া নিয়ে না, যে বিষয়টা আর কি বলবো কি যে আমরা প্রবাসী যারা আছি, যারা বিদেশে, আমাদের কোম্পানি বুঝছেন আমাদেরকে কিন্তু খাবার কম দেয় না। অনেকেই হয়তোবা যারা মা বাপ আছেন, ছেলেদের প্রতি অনেক মায়া কি যে বিদেশ যাইতাছে, কোম্পানি কেমন খাওয়া দাওয়া দেয়, কীরকম দেয়, আসলে আমার ছেলের পেট ভরে কিনা, এরকম হয় না, প্রত্যেকটা মা বাবারই হয়। তো কোম্পানি হচ্ছে একটা মা বাবা, ঠিক আছে? কোম্পানি কিন্তু একটা বাপ মা, আমাদের প্রচুর খেয়াল রাখে জানেন, প্রচুর পরিমাণে খাবার দেয়। সে খাবারগুলো খায়া কমপ্লিট করতে পারি না, শুধু ভাতেই পেট ভরে যায়। এই যে রুটি, এই যে রুটি, এই রুটিও খাইতে পারবো না যে পরিমাণে ভাত দেয়। যে একটা বাটিতে যে ভাত দেয়, একটা বাটিতে দুই প্লেট মতো ভাত হয়। এখন আমরা ইয়াং জেনারেশন যতই খাই না কেন, এক বাটি ভাত খাইতে সবজি দিয়া, যে সবজি দেয়, আজকে ডিম ভাজা দিচ্ছে, ডাউল দিচ্ছে, এটা রাত্রে, আর আজকে শুক্রবার, আর দুপুরে দিয়েছে ধরেন কি যে ওই বকরির গোস্ত দিয়ে আর কি বিরিয়ানি দিয়েছে। খাবার দাবার যথেষ্ট। এখনকার বর্তমানে সৌদি আরবে যতগুলো কোম্পানি আছে, খাবার দাবার কিন্তু খুব কেয়ারফুল কিন্তু, বুঝছেন, খাবার দাবারটা ভালো দেয়। তাই শুধু ভাতই খাইলাম, রুটি খাইতে পারি না। দেখেন এই যে মূল উদ্দেশ্য আজকের ভিডিওটা কিন্তু এটা দেখার জন্য যে কতগুলো রুটি দেখছেন এখানে বেশি। এই রুটিগুলো কি হবে জানেন? এই রুটিগুলো খাবার তো নষ্ট হয় না। এখানে যতগুলো যে উটের খামার আছে, ঘোড়ার খামার আছে, বকরির খামার আছে, তারা এসে নিয়ে যাবে। এই জিনিসটা কিন্তু খুব ভালো, তাই না? কি যে আমরা এটাকে নষ্ট করি না, খাবার বেশি হয়ে গেছে সমস্যা নেই, এখানে উটের খামার, ওটাকে মাজরা বলা হয়, তারাকে দিয়ে দিব, তারা কিন্তু নিয়ে যাবে, বুঝছেন? এটা হচ্ছে মূল উদ্দেশ্য কি যে আমাদের কোম্পানি খাবারে কোনো কমতি দেয় না। সৌদি আরবে যত কোম্পানি আছে, আমি বাইরের অন্য রাষ্ট্রের কথা বলতে পারবো না, আমি যে কোম্পানিতে আছি আশপাশের, ধরেন কি যে আমরা একটা জায়গায় কাজ করি, চার পাঁচটা কোম্পানি আছে, হ্যাঁ, তো চার পাঁচটা কোম্পানির সাথে তো আমার কথাবার্তা হয়, থ্রি সিসি হয়, এল এন টি হয়, চাইনা হয়, আরও হয়, আরও কোম্পানি আছে, ঠিক আছে, আল ভাবানি, আল ভাওয়ানি, আরও অনেক কোম্পানির সাথে আমার কিন্তু লোকজনের সাথে কথাবার্তা হয়। খাবারে কিন্তু মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ কোনো কমতি নাই, যে যাই বলুক বিদেশে। হ্যাঁ, এই একটা কথা বলতে পারবে কি যে স্যালারি একটু কম, এটা বলতে পারবে, কিন্তু মাশাল্লাহ সৌদি আরবে আমাদের প্রবাসীদের অনেক ভালোবাসে। তার প্রমাণ তো তো আমি, আপনি তো দেখছেন আমার যতগুলো ভিডিও আছে, ঠিক আছে। খাবার জন্য যে পানির বোতল দিয়েছে, আর কি চাই কন, কত সুখ, এত সুখ গরিবের সহে না। তাই আজকের ভিডিওটা শেয়ার করলাম কি যে আমাদের খানা বেশি হলেও আমরা নষ্ট করি না, আমরা কোনো মাঝরাতে দিয়ে দিই, ঠিক আছে, তাদের গরু ছাগল খাইবো। আর কি পরিমাণ খাবার দেয় তা তো দেখলেন। তো যাই হোক, যারা মা বাবা দেখছেন আমার ভিডিওটা, অবশ্যই কোনো টেনশনের কারণ নাই, বিদেশ পাঠিয়ে ছেলেকে। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।